খুনের আসামি যখন খোদ দেশের সুলতান, তখন সামান্য এক বিধবা মায়ের কান্না কি পেরেছিল পরাক্রমশালী সুলতানকে কাঠগড়ায় দাঁড় করাতে? বাংলাদেশের মাটিতে ঘটে যাওয়া এমন এক বিচার, যা শুনলে আজও গায়ের লোম দাঁড়িয়ে যায়। TaleSense Blaze-এর আয়োজনে আজ সেই সত্য ঘটনা জানাবো ইতিহাসের পাতা থেকে। শেষে থাকবে ঘটনার রেফারেন্স। সময়টা 1400 সাল। তখন বাংলা সিংহাসনে ছিলেন ইলিয়াস শাহী বংশের যোগ্য রাজা সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। তখন বাংলা ছিল খুব ধনী আর উন্নত এক এলাকা। জ্ঞান, বিজ্ঞান আর ব্যবসা বাণিজ্যের জন্য এশিয়ার মাঝে বিখ্যাত ছিল এই রাজ্যটি। আজকের বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ আর বিহারের কিছু অংশ নিয়ে গঙ্গা থেকে ব্রহ্মপুত্র নদ পর্যন্ত ছিল বিশাল এক রাজ্য। তখন এই পুরো এলাকাকে বলা হতো বাঙ্গালা। এ রাজ্যের রাজধানী ছিল আজকের ঢাকার সোনারগাঁও, যার নামডাক তখন সারা বিশ্বে। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন জ্ঞানী, কবিপ্রেমী এবং ধর্মপরায়ণ একজন মানুষ। প্রজারা সুখেই দিন কাটাচ্ছিল, রাজ্যে ছিল শান্তি। কিন্তু হঠাৎ একদিন এই শান্ত রাজ্যে একটা দুর্ঘটনা ঘটে গেল। একদিন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ নদীর পাড়ে তীর ধনুক চালানোর প্র্যাকটিস করছিলেন। হঠাৎ তার হাত থেকে একটা তীর ফসকে গিয়ে ঝোপের ওপাশে থাকা এক কিশোরের বুকে লাগলো। ছেলেটি ছিল এক গরিব বিধবা মায়ের একমাত্র সন্তান। তীরের আঘাতে ছেলেটি সাথে সাথে সেখানেই মারা গেল। একমাত্র ছেলেকে হারিয়ে মা প্রায় পাগলপারা হয়ে গেলেন। মনে দুঃখ কষ্ট নিয়ে তিনি বিচার চাইতে গেলেন দেশের প্রধান বিচারক কাজী সিরাজউদ্দিনের কাছে। বিচারক কাজী জানলেন আসামি আর কেউ নয়, স্বয়ং বাংলার সুলতান। কিন্তু কাজী সাহেব একটুও ভয় পেলেন না। তিনি তখনই পিয়াদা পাঠিয়ে সুলতানকে পরদিন আদালতে আসার হুকুম দিলেন। খবর পেয়ে সুলতান সাধারণ আসামির মতোই পরদিন চুপচাপ আদালতে এসে হাজির হলেন। আদালতের সবাই দাঁড়িয়ে সুলতানকে সম্মান জানালেন, কিন্তু বিচারক কাজী সিরাজউদ্দিন সুলতানকে দেখে উঠে দাঁড়ালেন না, কোনো খাতির সম্মানও দেখালেন না। তিনি গম্ভীর গলায় বিচার কার্য শুরু করলেন। বিচারক কাজী সরাসরি সুলতানকে বললেন, সুলতান, আপনার তীরের আঘাতে এই মায়ের বুক খালি হয়েছে, আপনি দোষী, এখন আইন অনুযায়ী আপনার শাস্তি হবে। সুলতান কোনো তর্ক করলেন না, ক্ষমতার দম্ভ দেখালেন না। তিনি মাথা নিচু করে নিজের দোষ মেনে নিলেন। বিধবা মা সুলতানের কাছে ক্ষতিপূরণ দাবি করলেন। বিচারের রায় হলো শরীয়তের আইন অনুযায়ী সুলতানকে পর্যাপ্ত অর্থ জরিমানা দিতে হবে সেই মায়ের ভরণ পোষণের জন্য। সুলতান তখনই সেই টাকা দিয়ে সেই মায়ের কাছে ক্ষমা চাইলেন। মা খুশি মনে সেই বিচার মেনে নিলেন। বিচার শেষে এবার দেখা গেল অন্যরকম এক দৃশ্য। কাজী সাহেব বিচারকের আসন থেকে নেমে এসে সুলতানকে সম্মান জানালেন। তখন সুলতান তার রাজকীয় পোশাকের ভেতর থেকে লুকোনো একটা তরবারি বের করলেন। হেসে বললেন, বিচারক সাহেব, আজ আপনি যদি সুলতানের ভয়ে বিচারে একটু ছাড় দিতেন, সুলতানের পক্ষ নিতেন, তবে এই তলোয়ার দিয়ে আমি আপনার মাথা কেটে ফেলতাম। সুলতানের কথা শুনে কাজী সাহেবও তার আসনের নিচ থেকে একটা চাবুক বের করলেন। তিনি বললেন, জাহাপনা, আপনি যদি আজ রাজার ক্ষমতা দেখিয়ে আদালতের হুকুম না মানতেন, তবে আমি ওই চাবুক দিয়ে পিটিয়ে আপনার পিঠের চামড়া তুলে নিতাম। কারণ বিচারকের আসনে বসে আমি কোনো রাজাকে চিনি না, আমি চিনি শুধু আইন। সুলতান এবং কাজী দুজনেই একে অপরের সততা দেখে মুগ্ধ হলেন।
এবং একে অপরকে বুকে জড়িয়ে ধরলেন। অনেকের কাছে মনে হতে পারে এটি কোনো রূপকথার গল্প, কিন্তু না, এটি বাংলার ইতিহাসের এক সত্যি ঘটনা। এই ঘটনার বিস্তারিত বিবরণ পাওয়া যায় রিয়াজুস সালাতিন নামের একটি ইতিহাস বইয়ে। বইটির লেখক গোলাম হোসেন সলিম 1788 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে বইটি লিখেছিলেন। বইটি লেখা হয়েছিল ফার্সি ভাষায়, পরে তা বাংলা ও ইংরেজিতে অনুবাদ হয়েছে। লেখক গোলাম হোসেন সলিম তখন মালদহের ইংরেজ কমার্শিয়াল রেসিডেন্টের অধীনে কাজ করতেন এবং তিনি খুব যত্ন নিয়ে বাংলার সুলতানদের ইতিহাস এবং তাদের ন্যায় বিচার আর শাসন ব্যবস্থার কথা লিখে গেছেন এই বইয়ে। যদিও বইটি ঘটনার প্রায় 400 বছর পরে লেখা, তবুও সবাইকে বাংলা ইতিহাসের নির্ভরযোগ্য দালিলিক এক প্রমাণ হিসেবে দেখে। ঢাকা নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের মাজার আজও সেই ঐতিহাসিক ন্যায় বিচারের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ক্ষমতার বড়াই নয়, বরং আইনের শাসনের প্রতি শ্রদ্ধাই যে একজন শাসককে মহৎ করে তোলে, এই গল্পটি তার প্রমাণ। সেদিন বাংলার মানুষ বুঝতে পেরেছিল, রাজা হোক বা প্রজা, অন্যায় করলে বিচার সবার জন্য সমান। এমন শিক্ষণীয় ইতিহাস, বিভিন্ন বইয়ের ঘটনা ও দর্শন গল্প আকারে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।